শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর উঠান ঝাড়ু দিয়ে যা বাসন ছিল মেজে ঘর মুছে rannaghor মুছে স্নান করে পুজোর সব রেডি করে দিলাম। বিকি পুজো দিল, কালকে রাতেই কাজ থেকে আসার সময় লাড্ডু এনে রেখেছিল, ও পুজো দিল।
এই আর কি, পুজো টুজো দিয়ে আমি রিয়া বিকি তিনজনে চা খেলাম। বিকি ছাতু খেলো, চা চা খেলো, আর আমরা চা বিস্কুট খেলাম। এখন কর্তামশাই উঠলো, কর্তামশাই চা খেলো, বিস্কুট খেলো। তো বাইরে বসিয়ে রেখেছি, বিছানা উঠাবো বলে। দেখো বিছানার কি অবস্থা। বেলা বাজে এখন দশটা, ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর দেখো কানেরটা কালকে রাত্রে পরে শুয়েছিলাম, খুলতে ভুলে গেছিলাম। তো কানের এই পিছনের ওটা একদম বেঁকে একদম ইসে হয়ে গেছে। তো ওটা এখন ঠিক করতে নিলাম, ঠিক হয় না, সোজা করি আবার বেঁকে যায়, হালকা তো বেঁকে বেঁকে যায়। তো ওটা পরে সময় করে ঠিক করে নিয়ে তারপরে পরবো। আর হচ্ছে শিবানী মা, তুমি কি আমার কথায় রাগ করেছো? আমি যে বলেছি তোমাদের ওখানে সবজির দাম কম, আমাদের এখানে বেশি। আমি কিন্তু ওই মানে খারাপ ইসেতে বলি নাই। থাকে না অনেক জায়গায় সবজির দাম কম, তো ওটাই ভেবেছি। যেমন ধূপগুড়ি সাইডে আমার দাদা দাদার বাড়ি দিদির বাড়ি আছে, ওদিকে আবার সবজির দাম খুব কম, ওটাই ওই জন্যই বলেছি। আর যাই হোক, আমাদের এখানে সবজি বাজার আছে, সস্তায় পাওয়া যায়, সেটা হচ্ছে কালীবাড়ি রোড। হ্যাঁ, তো আমাদের এখান থেকে যেতে ধরো দশ টাকা টোটো ভাড়া লাগবে, আসতেও দশ টাকা, হয়তো বেশি, তবুও আমি দশ টাকা ধরছি। আমাদের এখান থেকে যেতে ওখানে দশ টাকা টোটো ভাড়া, আসতে দশ টাকা, এই বিশ টাকা টোটো টোটো ভাড়ায় মানে লেগে যাবে আর কি। তো হেঁটে তো আর যেতে পারবো না এত দূর, এই জন্য আরও যাওয়া হয় না। আছে কালীবাড়ি রোড, অনেকেই জানে, শিলিগুড়িতে যারা থাকে অনেকেই জানে এই কালীবাড়ি রোড। কালীবাড়ি রোড না ঠিক ওটা কি মার্কেট যিনি বলে, যাই হোক কালীবাড়ি রোডের পাশেই আর কি। তো ওখানে হচ্ছে সবজির দাম কম। তো ওখানে তো যাই না। গেট বাজারে আবার ওটাকে অনেকে বউ বাজার বলে, আর পুরা দাম গেট বাজারের সবজির দাম সব বাজারের থেকে বেশি। তো আমাদের সামনে হচ্ছে গেট বাজার, ওই জন্য গেট বাজার থেকে আনতে হয়। আর গেট বাজার থেকে সবজি নিয়ে সবজিওয়ালা দিতে আসে, ও একটু দাম বেশিই নেয়, তবে বাজারের দাম ওর দাম একই, হুম, ওই জন্য ওর থেকে নেই এই আর কি। তো চলো রাগ করো না যা বলেছি। হ্যাঁ, শাক দশ টাকা করেই, দশ টাকা করেই আটি, আমাদের এখানেও দশ টাকা করে আটি। কী হয় বলো তো, ওই যে বললে অল্প হয়ে যায়, একদিন হয়, আর ওই বাজার থেকে আনলে তোমার দুই দিন হয়ে যায়, ওটাই আর কি। এক আটি শাক আনলে মানে তিনজনের ঠিকঠাক মতো হয় না, হুম, তো বেছে কুছে একদম অল্প হয়ে যায়। আর আরেকটা কথা শিবানী, তুমি রাতে শাক করো না এবং খেও না। আমাদের মতো মানুষের রাতে শাক খাওয়া চলে না, এমনিতেই কপালে কষ্ট। হুম, তো খেতে নেই রাতে শাক, যদিও বা হলুদ দিয়ে রান্না করলে খাওয়া যায়, কিন্তু রান্না করা যায় না। তুমি রাতে শাক করবে না, ওই শাকটা তুমি রেখে দিতে পরের দিন সকালে করতে, এই আর কি। যাই হোক, বিছানা তুলে নিই, চলো আবার পরে কথা বলছি, চলো। তো এই যে বিছানা দেখছো, বিছানা তুলে নেব এখন। আর এই যে বালিশের কভার, এই বালিশের কভার ছিঁড়ে গিয়েছিল, মেয়ে আবার এটা এনে দিয়েছে। তো তোমাদেরকে বলা হয় নাই, বলবো বলবো করে আর বলা হয় নাই। এই যে লাগিয়ে দিয়েছি।
তো হয়ে গেল আমার বিছানা উঠানো। এই যে চাদরটা কালকে রাত্রে পাল্টে দিয়েছি। আর এখানেও শোয় এই দিনের বেলা, কখনো এখানে শোয়, ফ্যানের হাওয়া এই কোনাতে ভালো লাগে জন্য এখানেও কোনো সময় শোয়, আবার ঘুরে গিয়ে ওখানেও শোয়। ওই জন্য রেডি করে দিলাম যে যেখানে শোবে শোবে। আর এই যে আমার বালিশ, এখানে বালিশ। তো চলো রান্নাঘরে ঢুকে পড়ি। সবজিওয়ালা এসেছিলো, সবজি রেখেছি, এই একটা কচু রেখেছি পঁচিশ টাকা দিয়ে, আর এই যে মুখি কচু রেখেছি, আর গাজর, বিট, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এই রেখেছি আজকের সবজি। কালকে আবার আসবে না বলে গেল, সবজিওয়ালা আসবে না কালকে। তো চলো দেখি কচুর তরকারি আর ডাল করব। রিয়া এখানে সবজি কেটে দিচ্ছে। এটা হচ্ছে মুখি কচু গোল করে কেটে দিয়েছে, ভাজা হবে। ওখানে শোলা কচু আলুর রসা হবে। আর এই দেখো জল শেষ, এটা বের করে রেখেছি, ধুয়ে নেব। আর আজকে যদি জল না আসে তাহলে খুব মুশকিল হবে, তাহলে কিনতেই হবে। যা আছে নিংড়ে নুংড়ে হয়ে যাবে এই বেলা, কিন্তু দুপুরের পর থেকে জল মনে হয় হবে না, তা জল কিনতে হবে আজকে, উপায় নেই। আর এখানে হচ্ছে শোলা কচুর আগাটা, মানে মুখের সামনেরটা, আর আলু দিয়ে সেদ্ধ দিয়েছি। আর কড়াইয়ে কিছু বসাই নেই এখন। কালকে রাত্রে যে চিপস ভেজেছিলাম, চিপস মানে কি সাবুর পাঁপড়, উল্টা পাল্টা বলি, পাঁপড়কে বলি চিপস, চিপসকে বলি পাঁপড়। ওই সাবুর পাঁপড় ভেজেছিলাম, ওটা তেল আছে, ওই তেলের মধ্যেই এখন ভাজা ভেজে নিব। আর ডাল করলে ডালও ফোড়ন হয়ে যাবে, এতগুলো ভাজাতে তেল লাগবে না। যাই হোক চলো করে নিই। তো রিয়া এখানে এই যে আলু আর শোলা কচুর মানে মুখটা আর কি, মুখের সামনেরটা, ওটা সেদ্ধ দিয়েছিলাম, ওটা মেখে নিচ্ছে। আর ওইদিকে মুখে কচু ভাজা হয়ে গেছে, সেদ্ধ আর ভাজা দিয়ে এখন ভাত খাবে। তো এই যে কচু আর আলু মিলিয়ে সেদ্ধ মাখানো, গরম। আর ওই যে এটা রিয়ার ভাত, আমি এই যে কর্তামশাইকে খাইয়ে দেবো। তো ডাল ফোড়ন হয়ে গেছে, এই যে এটা হচ্ছে মুগ ডাল। আর একজন বলেছ যে আদা বাটা দাও না তরকারিতে, আসলে গুঁড়ো মশলা দিয়ে রান্না করি তো, ওই জন্য আদা বাটা দেওয়া হয় না। আর মশলা বেটে করলে তাহলে আদা বাটা দিই। আর এই যে মুগ ডাল করলে আমি এই যে আদা থেতো করে দিয়ে দিই, নিরামিষ তরকারিতেও তাই, নিরামিষ তরকারিতেও ওই আদা থেতো করে দিয়ে দেই, হয়ে যায়। আর জিরার গুঁড়ো দিয়ে দেই। আর মটর ডালে হয়তো কোনো দিন জিরার গুঁড়ো দেই, কোনো দিন দেই না, আর আদা টাদা কিছুই দেই না। হয়ে গেল ডাল। আর এখানে যে আলু ভাপ দিয়ে রেখেছি আর কচু ভাপ দিয়ে রেখেছি, ওই কচুর তরকারি করব, রান্না হয়ে যাবে। ডাল কচুর তরকারি।
কচু আর আলু এই যে ভেজে নিলাম, তার আগে ভাপ দিয়ে নিয়েছিলাম। এবারে এই যে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর এই যে জিরার গুঁড়ো সামান্য দিয়ে দেবো। আর একটু শুকোবে, বাস নামিয়ে দেবো।
<laughs> দিয়ে দাও এখানেই। হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়া করে মানে করা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো তার আগে হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, তো একটু ঠান্ডা হলো, হয়ে যাওয়ার পরে তো এই যে ভাঁজ করে নিচ্ছি এখন। আজকে রোদ দিয়েছে না, শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। খালি আমার নাইটিটা ভিজা, কারণ স্নান করলাম দেরিতে, ওই জন্য আর ওই নাইটিটা শুকায়নি। শুধু আমার নাইটিটা মাদের ওই ঘরে মেলে দেওয়া হলো, আর বাদ বাকিগুলো এই মায়েরগুলো ভাঁজ করে নিচ্ছি। গরমও আছে, প্রচন্ড গরম, বাপরে বাপ, গরম হচ্ছে থাকা যাচ্ছে না। ও আর একজন গতকাল গতকালের ভিডিওতে কমেন্টে বলেছিলে আমার বাবা কেমন আছে, লাটাগুড়ির বাবার কথা বলেছিলে। তো আমার বাবা আছে মোটামুটি, তো এখন ড্রেসিং করছে। তো একটা লোক এসে বাড়িতে এসে করে করিয়ে যাচ্ছে। তো এমনি তো বাবার কোনো সমস্যা নেই, ওই পাটারই আর কি, আর এমনি মোটামুটি ভালোই আছে। আর দু মাস একদম রেস্টে থাকতে বলেছে, এই আর কি। দু মাস পর একদম হাঁটা চলা কিছু করতে না বলেছে, একদম বিছানায়। দু মাস পরে তারপরে বলেছে যদি ভালো হয়ে যায় আর কি, আবার মনে হয় চেক আপ আছে, সেটা করিয়ে তারপরে দিয়ে গিয়ে ডাক্তার তখন কি বলে তারপরে জানা যাবে। তো হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট। তো এখন এই যে একটুখানি টিভি দেখবো, আসছি আবার।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই, একটু শুয়েছিলাম, শুয়ে এই কর্তামশাই কর্তামশাই আর আমি দুজনে গল্প করছিলাম যে রত্নাধর দিদিভাই, সীমা মা, হ্যাঁ এই যে আমাদের এত উপকার করছে, আর সব দিদিভাইরা ভিউ দিচ্ছে, হ্যাঁ এই সমস্ত গল্প করছিলাম। তা গল্প করতে করতে ভাবলাম যে তোমাদেরকে বলে দিই, কথাটা সকাল থেকে বলতে পারি নাই। কথাটা হয়েছে কি, ভুল হয়েছে আমার, বলবো শরৎকাল, শরৎকাল না বলে বলে ফেলেছি বসন্তকাল। হ্যাঁ ওটা আমার ভুল হয়েছে। শরৎকালে শিউলি ফুল তো শারদীয়া পূজার সময় ফোটে, শারদীয়া পূজাতে লাগে। হুম, কাশফুল, শিউলি ফুল এগুলো তো শরৎকালেই ফোটে। তো ওটা না বলে আমি বসন্তকাল বলে ফেলেছি। বসন্তকালে তো হোলি হয়। হুম, এই আর কি, এটা <laughs> ভুল করে বলে ফেলেছি। যাই হোক, তোমরা সবাই শুধরে দিয়েছো কথাটাকে, ভুল ভাঙিয়ে দিয়েছো, হুম, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে কালকে রাত্রে সেরকম বৃষ্টি হয়নি, মেঘ করেছিল প্রচুর, তো সেরকম বৃষ্টি হয় নাই, ওই দু এক ফোঁটা হয়ে বন্ধ হয়ে গেছে। কিন্তু সারাদিন রোদ নেই সেরকম, আবছা আবছা রোদ, কিন্তু প্রচুর মানে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। মানে এই যে আমার দুবার স্নান হয়ে গেছে, সকালে একবার স্নান করেছি, তারপরে রান্নাবাড়ি সব কাজ টাজ সেরে আবার স্নান করলাম। স্নান করে ওই ঠাকুরের ফুল ফুল সব উঠিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে রাখলাম। তখন তাড়াহুড়ো করে সকালবেলা মাজতে পারি নাই, যখন পুজো হয় মেজে রাখি আর কি পরের দিনের জন্য। তো আর মাজতে টাজতে পারি নাই, তো স্নান করে আবার ওই যে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে রাখলাম। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে নেবো, হয়ে যাবে, ঝামেলা থাকবে না। তারপর তো খাওয়া দাওয়া হলো। এখন আমি ওই ফুল গাছে একটু জল দেবো। রোদের তাপে না একদম, মানে রোদ তো নেই, মানে গরমেই মানে ফুল গাছগুলো একদম ঝিমিয়ে গেছে, এরকম গোড়া মাটির হাওয়াতে মানে শুকিয়ে শুকিয়ে গেছে। তো একটু জল দিয়ে নিই। আর বৃষ্টি হবে কি না হবে সেটা তো বলতে পারছি না, আকাশ একদম পরিষ্কার। হুম, তা যদি না দেই জল তো আবার কালকে একদম ঝিমিয়ে পড়বে বেশি। তো চলো জলটা দিয়ে নিই। আর আমার নিজে নিজেই হাসি পাচ্ছে কেন, বলবো শরৎকাল, সেটা না বলে বলে ফেলেছি বসন্তকাল, এই আর কি। তো চলো ফুল গাছে জল দিয়ে নিই, নিয়ে একটু শুবো। আর সাতটা সোয়া সাতটার দিকে লাইভে আসবো আবার। তো তোমরা তো এই ভিডিও আর আজকে পাবে না, কালকে পাবে। তো কালকেও বসবো, ডেলি বসবো লাইভে। মাঝখানে দুই দিন, প্রথম একদিন আমার শরীরটা খুব খারাপ গেল, বসতে পারলাম না। আর কালকে মানে ওই বিকি তাড়াতাড়ি চলে এসেছিলো কাজ থেকে, তো দুটোই ঘর তো অসুবিধা হয়, এই ঘরে কর্তামশাই থাকে, ওই ঘরে বিকি টিভি দেখে, ওই জন্য আর কি কালকে লাইভে বসা হয় নাই, এই আর কি। তো চলো ফুল গাছে জল দিয়ে নিই। এই দেখো, বুঝতে পারছো গাছগুলো ঝিমিয়ে গেছে, এই যে গরমে ঝুঁয়ে গেছে, রোদ কিন্তু নেই। হ্যাঁ দেখো এই যে হাওয়াতে মাটি শুকিয়ে গেছে, এই গাছের গোড়াগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা তো কালকে সন্ধ্যাবেলা জল দিয়েছিলাম একটু, এটা ঠিকই আছে। তো বৃষ্টি এক দুই ফোঁটা যে বৃষ্টি পড়েছে তাতে বালিগুলো উঠে পাতাগুলো একদম বালি বালি হয়ে গেছে। দেখ দেখো কতটুকু লাগিয়েছিলাম না, কত বড় হয়ে গেছে দেখো, খুব ভালো লাগে গাছটা। এই দেখো দেখো মাটি শুকিয়ে, আর এই যে কত হচ্ছে তারাগাঁদার ফুল গাছ উঠেছে, এই যে অনেক অনেক হয়েছে, এই যে এই যে হয়েছে, এই যে হিলে গিয়েছে, এই যে টবের থেকে অনেক হয়েছে, বাড়ির চারপাশ দিয়ে হয়েছে, এই যে এই অনেক হয়েছে তারাগাঁদার গাছ। তো চলো ফুল গাছে একটু জল দিয়ে নিই, নিয়ে একটু শোবো, তারপরে সন্ধ্যাবাতি দেবো, তারপরে চা খাবো, তারপরে লাইভে বসবো। জল আসে কি না কোনো ঠিক নেই। তো বিকি বললো যে যদি জল না আসে তো সন্ধ্যাবেলা ওর একটা বন্ধুর দোকান আছে, সেই দোকান থেকে জল এনে দেবে। তো এখনই মেয়ে আর নাতনি চলে গেল, আর এদিকে পার্সেল আসছে নাতনির, মানে মেয়ের মেয়ের পার্সেল আসছে, এইমাত্র খোঁজ করে গেল আসছে নাকি, তো এখনও তো আসে নাই। ফোন করছিল, কই এখনও তো আসে নাই। এখানে এখানে ওই আসছে। এসে আরেকটু আগে আসলে মেয়েটা নিয়ে যেতে পারতো।
ওটিপিটা ওটিপিটা একটু বলতে হবে।
ওটিপি হচ্ছে nine seven double five.
Nine seven double five.
হ্যাঁ
করার নেই, কালকে হরতাল ছিল না, আজকে প্রচুর পার্সেল।
হুম, আজকে দশ মিনিট আগে আসলে ওরা নিয়ে যেতে পারতো।
ঠিক আছে।
Thank you.
তো দিদি ভাইরা তো এসেছিলো, ওদের যাওয়ার কথা ছিল হচ্ছে সাড়ে ছটার সময়। তো তারপরে নাকি বাস হয়তো বা লেট, তো তারপরে সাতটা সোয়া সাতটার দিকে ফোন করলো, যে ঘুরি ফোন করে বললো যে মুন চা বসা আমরা আসছি। তো ভালো কথা, তো ওরা আসলো, এসে এই যে ওর আবার এই যে পুটুকে দিয়ে গেল আমাদের কাছে, দেখে শুনে ভালো করে রাখতে, এই যে এই যে দেখো। তো বলে গেল ওকে যাতে খাওয়া দাওয়া দিবা, ওকে মারবা টারবা না, ওকে একদম যত্ন সহকারে রেখে দিবা। তা আমি বললাম ঠিক আছে, ওকে আমি যত্ন সহকারেই রেখে দিব। তো এই যে ওকে দিয়ে গেল, আর ওরা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। তারপরে ওরা বেরোলো, তারপর হচ্ছে আমরা লাইভ করতে বসেছিলাম, আমি আর মা দুজন মিলে লাইভ করলাম, করে টোরে দিয়ে গিয়ে মা হচ্ছে দোকানে গিয়েছে, দোকানে কয়েকটা জিনিস আনতে যাবে, তো চলে গেছে আর কি। তো ওই জিনিস কটা নিয়ে আসুক, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ অনেকক্ষণ থেকে কথা হয় না, সেই লাস্টে দুপুরবেলা কথা হয়েছিল, তারপরে কোনো কথাবার্তা হয়নি। এদিকে বিকিও এখনও আসে নাই, তো ভাবলাম এই একটা ভালো সুযোগ, কারণ ও চলে আসলে কি হয়, ও এখানে টিভি দেখে, ফ্যান চলে, তো সারাদিন পরে এসে যখন একটুখানি শুয়ে শুয়ে টিভি দেখে তখন আর যে বলতে ইচ্ছে করে না যে ফ্যানটা বন্ধ করি বা টিভিটা একটু বন্ধ করি, ওই জন্য আর কিছু <coughs> বলি না, ভাবলাম আগেই কথা বলে নিই, পরে যদি আর কথা বলা না হয়, তো এই আর কি। তো ওরাও চলে গেল, খারাপ লাগছে কারণ ওরা আসতে বহুত দেরি আছে এখনও, ওরা দশ এগারো বারো তারিখের মনে হয় আসবে, এখনও ঠিক হয়নি, তো ওরকমই আসবে। তো ওকে আমাদের দায়িত্ব দিয়ে গেছে, তাই ভাবলাম ওকে যত্ন সহকারেই রাখবো, বলে খুব আহ্লাদি গুড। তো যাকে চলো, মা হচ্ছে, মা আবার ওদিকে কি যেন কথা নিয়ে কথা বলছে, তো চলো তো দেখি কি বলছে মা, শুনি।
কত বড় কথা, বাপরে বাপ, মানুষের না একদম মানে মুখ একদম মানে কি বলবো আর কিছু বলা হয় না।
কি হয়েছে?
হ্যাঁ, ঠাস ঠাস করে উত্তর দিতে পারলে তাহলে ঠিক হইতো, পারি না যে ওইটা।
কেন?
আরে দোকানে জিনিস নিচ্ছি, হ্যাঁ একটা মেয়ে এসে বলে কি গো কাকিমা, হুম ভালোই তো ভিক্ষা করে করে কাকুর চিকিৎসা করতেছো, ভালোই তো লোভ টাকা নেওয়ার, ভালোই তো লোভ, এতগুলো মানুষের সামনে ওরকম করে বলতেছে, চিন্তা করো।
হ্যাঁ, তো ওরা কেমন করে?
হ্যাঁ আমি না কিছু বলতে পারতেছি, মানে আমি থতমত খাই গেছি ওই জায়গাটা।
তো তুমি তখন
তো বল ভালো করে আমাকে, নাহলে ডাইকে নিয়ে এসে করে বল, মানে কতগুলা লোকজন সব আসে আর সব আমার দিকে হাঁ করে তাকায় আছে। তো আমি বললাম কি দেখো আমি তো চাই নাই, হ্যাঁ চাইলেও বা কি, হ্যাঁ দেখে তাই বলতেছে,
কি ভিডিও দেখে? তো তুমি তখন বলতে পারলা না?
কি বলবো, অতগুলা লোকের মধ্যে সবাই ওখানে হাঁ করে আমার দিকে তাকায় আসে, কি ব্যাপার কি
তো ভিডিওতে তাহলে যেহেতু ভিডিও দেখে তাহলে ভিডিওর নিচে কমেন্ট পড়ে না? কমেন্টে কি লিখে?
যারা বলার ওরকমই বলে, কমেন্ট মনে হয় দেখে না,
হুম,
মানে সে এমন করে ধরছে, ভালোই তো কাকুর চিকিৎসা করতেছো, হুম ইসে চাই চাই নিয়ে চাই চাই নিয়ে চিকিৎসা করতেছো, ভালোই তো ভালোই তো, হুম এগুলো হচ্ছে কি, এগুলো কি অভ্যাস যিনি বললো একটা, কি জানি চাওয়া অভ্যাস না কি জানি একটা বললো, যাই হোক আমার তখন ধ্যানটা মানে অন্যরকম হয়ে গেছে যে না, হ্যাঁ ভিডিও করতে দেয় না।
হ্যাঁ, ওখানে তো ভিডিও করতে দেয় না, নাহলে তো তুমি ফোন নিয়ে যেতে, তাহলে একটুখানি উঠিয়ে রাখতে পারতো,
হ্যাঁ আমি আরও কি জানি আনতাম, দেখো আমি শুধু পাঁপড় তেজপাতা আর এটা নিয়ে চলে আসছি, সাবান বাসন মাজার সাবান নিয়ে, আরও জানি কি আনতে লাগতো, চিনি না কি যেন। আমার মানে ওখান থেকে আসতেছি না, আমার একদম শরীর কাঁপতেছে মনে হয়, এরকম এরকম ভাবে ধরছে আমাকে, জানো কি বলবো। মানুষের মানে মানুষ মানুষকে বলতে পারলেই মনে হয় খুব ভালো লাগে, বলতে আমাকে এদিকে ইসে করে ঠিক আছে বলতো, ভালো করে বলতো, সবার সামনেই বলতো কি গো কাকিমা সবাই তো ভালোই করতেছে, তোমাকে অনেক সাহায্য করতেছে, ওটা না বলে কি ভালোই তো ভিক্ষা চেয়ে চেয়ে কাকুর চিকিৎসা করতেছো, তোমাদের এগুলো ব্যবসা, হ্যাঁ চাওয়া মানুষের থেকে, ভিডিও দেখি তো মানুষের থেকে তোমাদের চাওয়া এগুলো স্বভাব, এরকম করে বলছে।
আলাদা করেই বলতো।
কেমন লাগে তখন, সব যে কয়জন দোকানদার ছিল মানে দোকানে জিনিস নিতে গেছে আমাদেরকে এরকম করে দেখছে, সে কি মানে এরকম করে কি গো কাকিমা কি গো কাকিমা এরকম মানে আমার গায়ে এখানটা এরকম করে করে নিয়ে বলছে, জানো এগুলো হচ্ছে কথাবার্তা। ভালো করে বলতো কি গো কাকিমা তোমাকে তো ভালোই সাহায্য করতেছে সবাই, ভিডিও দেখি কাকুর চিকিৎসা ভালোই হচ্ছে, তাহলে অসুবিধা হচ্ছে না। এই একটা কথা, তোর কথাটাও বলা হয়ে গেল, কথাটা ভালো মতো বলা হয়ে গেল, তাই না? তাহলে আমি ভালো মতো বলি যে হ্যাঁ ওরা আমাকে সাহায্য করতেছে, আমি চিকিৎসা করতে পারছি ওদের জন্য, এটা আমি বলতে পারতাম। মানে এমনভাবে বলছে না, আমি ওই জায়গাটা মানে থতমত হয়ে মানে আমার শরীর কাঁপছে এরকম করে বলছে। হুম।
হুম। তো মানুষের দেখছো, মানুষ মানে কেমন করে বলে যে টাকা নিয়ে হেন তেন, মানে কি বলবো মানুষের যে বলার নেই আর কিছু। তো যাকে চলো, আর ভিডিওটা বেশি আগাবো না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে।